YouTube channel GK news ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গাজীপুরের ব্যস্ত শহর। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে এখানে গাড়ির জ্যাম লেগে রয়েছে। ব্যস্ত শহরের ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এখানে আপনারা যে যেখান থেকে দেখছেন GK NEWS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গাজীপুরের প্রাণকেন্দ্র জয়দেবপুর শহর এলাকায়। এটাকে বলে ব্যস্ত শহর। এক লাইনে গাড়ি চলায় আর একটি লাইনে কাজ করা, রাস্তাঘাট বন্ধ রয়েছে। এর পাশাপাশি ফুটপাত দিয়ে সাধারণ লোক চলাচলও কষ্ট হচ্ছে। সাধারণ লোক যে ফুটপাতে চলাচল করবে এটা করার কোনো ভাও খুবই কম। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের দেখাচ্ছি ফেসবুক পেজ ও জিকে নিউজের পক্ষ থেকে। এক সাইডে রাস্তা বন্ধ থাকায় সেই রাস্তায় হকারদের দখলে চলে গেছে, ফুটপাতে মানুষ চলাচলে কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা জয়দেবপুরের ব্যস্ত শহর এলাকায়। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন গাজীপুর প্রাণের শহর কিরকম হচ্ছে। ব্যস্ত শহরের জ্যামজট নিয়ে আমি লাইভ করেছি, আপনাদের কমেন্টে জানাবেন, সর্বশেষ আপডেট জানাবেন। কারণ মানুষ চলাচলে খুবই কষ্ট হচ্ছে, মানুষ পায়ে হেঁটেতে যাবে সেই রাস্তাটিও নেই। এক পাশে ভ্যান গাড়িতে কাঁচামাল বিক্রি করছে, আরেক পাশে এক লাইনে দুই লাইনে গাড়ি যাচ্ছে, সেই কারণে মানুষের খুবই কষ্ট। গাজীপুর সিটি কর্পোরেশন হয়েছে, কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের নাগরিকদের যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধাতে বঞ্চিত রয়েছেন গাজীপুরের নগরবাসী। এবং এই আওয়ামী লীগ সরকারের আমলে চোদ্দ পনেরো বছর এত উন্নয়ন করা সত্ত্বেও গাজীপুরে সেরকম উন্নয়নের ছোঁয়া লাগেনি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়দেবপুর ঐতিহ্যবাহী যে উনিশে মার্চের যে জায়গা বলা হয়, উনিশে মার্চের যে এইখান থেকে প্রথম যুদ্ধ সময় প্রতিরোধ করা হয়েছিল সেই মুক্ত মঞ্চের পাশেই রেল ক্রসিং এর এখানে, সেইখানে সর্বশেষ যে অবস্থা দেখতে পাচ্ছেন। এই আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের চোদ্দ পনেরো বছর থাকা সত্ত্বেও এইখানে একটা ফ্লাইওভার স্থাপন করতে পারেনি। এটা ব্যর্থ হচ্ছে গাজীপুরের দুই তিন থেকে চারটা এমপি ছিল এবং মন্ত্রী ছিল দুইজন, তারপরেও গাজীপুরে উন্নয়নের ছোঁয়া লাগেনি। এই হচ্ছে গাজীপুরের ব্যস্ত শহরের ব্যস্ত শেষ আপডেট। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন। বিগত দিনে গাজীপুর এক আসন, গাজীপুর দুই আসনের যে মন্ত্রীরা ছিল, মন্ত্রীরা কতটুকু সফল এবং মন্ত্রী কতটুকু করে যেতে পেরেছে এবং মন্ত্রীর দায় কতটুকু এই গাজীপুরবাসী উপকার পেয়েছে সেটা আপনারা কমেন্টে জানাবেন। এটা হচ্ছে গাজীপুরের ব্যস্ত শহরের ব্যস্ত রাস্তা, মানুষের ভোগান্তির কোনো শেষ নেই। পায়ে হেঁটে যে মানুষ যাবে, পায়ে হেঁটে যাওয়ারও কোনো রাস্তা নেই। গাজীপুরে যে দুইটা মন্ত্রী ছিল, সংরক্ষিত এমপি ছিল একটা, আরো তিনটা এমপি ছিল, মোট আমাদের গাজীপুরে ছয়টা এমপি ছিল, একটা মেয়র ছিল। থাকা সত্ত্বেও গাজীপুরবাসী কেন নাগরিক সুবিধা থেকে বঞ্চিত রয়েছে এটা আপনারা কমেন্টে জানাবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন GK news YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি সরাসরি লাইভ। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কাজ এক পাশে চলমান, আরেক পাশে হকারদের দখলে রয়েছে রাস্তাটি। আপনারা যে দেখতে পাচ্ছেন হকারদের কারণে পায়ে হেঁটে মানুষের চলাচল করতে কষ্ট হয়, কারণ ওরা যাবে কোথায়? হকার যেখানে সুযোগ পায় সেখানে ব্যবসা করে, এদেরও তো চলে ফিরে খেতে হয়। সেই লোককে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাজার বসেছে, অস্থায়ী বাজার, কাঁচা বাজার। এখানে জয়দেবপুর বাজারে থেকে কেজিতে পাঁচ থেকে দশ টাকা কমে এখানে মাল পাওয়া যায়, সেই কারণে এখানে হকাররা নিয়ে বসেছে। এবং আমি যে প্রসঙ্গে বলছিলাম ব্যস্ত শহরের ব্যস্ত জনগণ কিভাবে চলাচল করছে আপনারা দেখতেই পাচ্ছেন। মানুষের চলাচলের আহ কি কষ্ট, পায়ে হেঁটে যাওয়ার মানুষেরও সেই জায়গাটি থাকে না এই ব্যস্ত শহরে। গাজীপুর জয়দেবপুর শহর এলাকা হচ্ছে এটা। জয়দেবপুর শহর এলাকায় যে মানুষের কি পরিমাণ চলাচল এবং রাস্তার কি পরিমাণ দরকার এবং ফ্লাইওভার, এখানে একটা ফ্লাইওভারের বিশেষ প্রয়োজন ছিল, সেই ফ্লাইওভারটি এখানে স্থাপন হয়নি। এক পাশে রাস্তার কাজ চলমান থাকায় আরেক পাশে ফুটপাতের দোকান বসায় মানুষের চলাচলে খুব কষ্ট হচ্ছে। জিকে নিউজের মাধ্যমে আপনাদের তুলে দেখাচ্ছি, তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে জয়দেবপুরের ব্যস্ত শহর এলাকা, মানুষের ভোগান্তির কোনো শেষ নেই, মানুষের প্রচুর ভোগান্তিতে শিকার হচ্ছেন। একই নাই রাস্তা, আরেক হচ্ছে এক লাইনে গাড়ি চলাচল করছে, আর এখানে আরেকটি লাইনে আপনার আহ রাস্তার কাজ, ড্রেনের কাজ চলমান থাকায় মানুষের চলাচলে কষ্ট হচ্ছে। এটা হচ্ছে জয়দেবপুর শহর এলাকায় প্রাণকেন্দ্র, ব্যস্ত শহর। আপনারা যে যেখান থেকে দেখছেন GK news YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি। হুম হুম এটা হচ্ছে ব্যস্ত শহর জয়দেবপুর শহর এলাকায় এক পাশে হকাররা দোকান করছে, আরেক পাশে রাস্তাটি বন্ধ। GK news YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রচন্ড ভিড় এবং জ্যাম লেগে রয়েছে। পায়ে হেঁটে মানুষের চলাচলের উপায় নেই, এত পরিমাণে ভিড় এখানে।
বেগুন কত ভাই? এটা হচ্ছে জয়দেবপুর শহর এলাকা, প্রচন্ড এখানে জ্যাম লেগে থাকে, মানুষ চলাচলে খুবই কষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন এক লাইনে গাড়ি চলাচল করায় মানুষের কষ্ট বেশি হচ্ছে। যে যেমনে পারছে, যে যার যার মতো ব্যস্ত শহরে হেঁটে যাচ্ছে, কোনো ট্রাফিক সিস্টেম ব্যবস্থা নেই। এবং আপনি দেখতেই পাচ্ছেন এখানে প্রচন্ড জ্যাম লেগেই থাকে ব্যস্ত শহরে। আবার ট্রেনে সিঙ্গেল পোল আরো জ্যাম হয়। আপনারা দেখতেই পাচ্ছেন সর্বশেষ আপডেট, এটা হচ্ছে জয়দেবপুর শহর এলাকায়। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন, আপনাদের মতামত গুলি দিবেন। জয়দেবপুর ব্যস্ত শহর এলাকায় চোদ্দ পনেরো বছর ফ্লাইওভার হয়নি আওয়ামী লীগ সরকারের আমলে, কেন হয়নি আপনারা কমেন্টে জানাবেন। অনেকে আপনারা জানেন আমাদের গাজীপুরে পাঁচটি আসন, একটি সংরক্ষিত আসন ছিল, মোট ছয় জন এমপি ছিল, এর ভিতরে দুইজন ছিল মন্ত্রী। তবুও কেন গাজীপুরে ফ্লাইওভার হয়নি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে গাজীপুর ব্যস্ত শহর এলাকায় সিঙ্গেলে জ্যাম পড়লে ট্রেন আসলে মানুষ চলাচল করতেই পারে না। আমি লাইভ করতে করতে এখন ট্রেন চলে আসছে, সেই ট্রেনে চলাকালীন সময় আপনারা দেখতে পারেন মানুষের ভোগান্তির কোনো শেষ নেই, ভোগান্তি আরো বেড়ে যাবে। এখন ট্রেনে সিঙ্গেলে জ্যাম পড়েছে, এখন মানুষের দুর্ভোগ আরো বেড়ে যাবে গাজীপুর ব্যস্ত শহর এলাকায়। এক পাশে ফুটপাতের বাজার, রাস্তার কাজ চলমান থাকায়, আরেক পাশে দুই লাইনে গাড়ি যাচ্ছে। গাজীপুর শহর, জয়দেবপুর শহর এলাকার অবস্থা আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। কেন ফ্লাইওভার হয়নি চোদ্দ পনেরো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা সত্ত্বেও? দুইজন মন্ত্রী ছিল, একজন গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র ছিল, তবুও আমরা ফ্লাইওভারটি আমরা পাইনি। এটা আপনারা কমেন্টে জানাবেন। G K news YouTube channel, G K news Facebook পেজের পক্ষ থেকে আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি জয়দেবপুর শহর এলাকা।
মানুষ দিয়ে চলাচল করবে সেই ব্যবস্থাও থাকে না। হকারদের দখলে চলে যায় ফুটপাত। আর রাস্তা না থাকায় ফ্লাইওভার, রাস্তা না থাকায় মানুষের চলাচলে কষ্ট। আর কেন গাজীপুরে ফ্লাইওভার হয়নি এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। গাজীপুরে আমি আপনাদের আপডেটটা জানিয়ে রাখি, পাঁচটা আসন হচ্ছে গাজীপুর জেলা এবং সংরক্ষিত এমপি ছিল একজন, আর গাজীপুরের মেয়র ছিল একজন। বারো লক্ষ মানুষের যে ভোটার দিয়া ভোট দিয়ে মানুষকে জনপ্রতিনিধি বানিয়েছেন, গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র ছিল। থাকা সত্ত্বেও ষাট জন দায়িত্বশীল লোক থাকা সত্ত্বেও আমাদের জয়দেবপুর রেলগেটে ফ্লাইওভারটি হয়নি। কেন, কিসের জন্য? এই আওয়ামী লীগ সরকার চোদ্দ পনেরো বছর থাকাকালীন সময় গাজীপুর বিভিন্ন ডিস্ট্রিক্টে উন্নয়ন হচ্ছে, কেন গাজীপুরের উন্নয়নের ছোঁয়ায় জয়দেবপুর ফ্লাইওভারে লাগেনি? আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যে যেখান থেকে দেখছেন GK news YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সরাসরি লাইভ আপনাদের দেখাচ্ছি গাজীপুরের ব্যস্ত শহরের ব্যস্ত ব্যস্ত আপডেট। এখন ট্রেন আসতেছে, সেই জন্য সিঙ্গেল করেছে, এখন জ্যাম আরো বেশি হবে, কারণ ট্রেন চলে ওদের নিজস্ব জায়গায় নিজস্ব গতিতে, রেলওয়ে নিজস্ব সম্পদ। আপনারা ব্রিটিশ আইনে জানেন যে রেল জমিন ক্রয় করে ওনারাদের জায়গা দিয়ে ওনারা চলাচল করে, সেই জন্য দিনে আপনার আগে ছিল পঁচাত্তরটা ট্রেন, এখন চলে দিনে আটষট্টিটা ট্রেন চলে, ডাবল। মিনিটে আট মিনিট সাত মিনিট পর পর একটি ট্রেন চলাচল হয় এই জয়দেবপুর শহর থেকে। জয়দেবপুর হচ্ছে রেলওয়ে জংশন, সেই জংশন থাকার কারণে ট্রেন চলাচল বেশি হয়, এই জন্য মানুষের ভোগান্তি বেশি। জয়দেবপুর শহর এলাকায় মানুষের ভোগান্তি বেশি। যদিও এটা শহর, কিন্তু নাগরিক সুযোগ সুবিধা যা পাওয়ার কথা এই গাজীপুরবাসী থেকে বঞ্চিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি GK news YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে।
আই দুই কেজি দেড়শো, তিন কেজি দেড়শো, তিন কেজি দেড়শো।
কেন ফ্লাইওভার হয়নি আপনারা কমেন্টে জানাবেন। এই সাতজন দায়িত্বশীল লোক থাকা সত্ত্বেও গাজীপুরে কোনো ফ্লাইওভারের ছোঁয়া জয়দেবপুর শহর এলাকায় লাগেনি। GK news YouTube channel ও GK news Facebook পেজের পক্ষ থেকে আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি। রাস্তার কাজ চলমান থাকায় এক পাশে হকারদের দখলে রাস্তা, ফুটপাতে চলাচলও কষ্ট হচ্ছে, আরেক পাশে দুই লাইনে গাড়ি, এক লাইনে আসছে আরেক লাইনে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন GK news YouTube channel Facebook পেজের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি।
আই দুই কেজি করে দেড়শো, দুই কেজি দেড়শো, দুই কেজি দেড়শো।
যেতে পারবেন না, ওদিকে যাওয়া লাগবো। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে G K news YouTube channel Facebook পেজের পক্ষ থেকে দেখাচ্ছি জয়দেবপুরের ব্যস্ত শহরের আপডেট। ভোগান্তির শেষ নেই। এখন ট্রেন যাচ্ছে, ট্রেন যাওয়ার কারণে সিঙ্গেলে জাম্প করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন কেন ফ্লাইওভারটি হয়নি, আপনারা কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি G K news YouTube channel Facebook পেজের পেজের থেকে সরাসরি live. GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি, যে যেখান থেকে দেখছেন সরাসরি লাইভ গাজীপুরের সর্বশেষ আপডেট। ব্যস্ত শহর গাজীপুর।
আসসালামু আলাইকুম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন? ও ভালো আছেন ভাই, আপনাকে দোয়া খুব ভালো আছে। আছেন তো আমগো মাঝে নাকি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটাই। আচ্ছা আচ্ছা, আসি রেল গেট এমনি কাজ কাম নাই, এই জন্য লাইভ দিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, জ্যাম যেটা মানুষ চলাচল করতে না, খালি কয় ভাই লাইভ করেন লাইভ করেন, মানুষ চলাচল করতেই পারে না এই জ্যামের কারণে। ও আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম ভাই।
সত্তর টাকা কেজি, সত্তর সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি, একদম একদম।
আসসালামু আলাইকুম, hello viewers, G K news YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি গাজীপুরের সর্বশেষ আপডেট। এক পাশে হকারদের দলের রাস্তা, আরেক পাশে হচ্ছে মানুষ চলাচলের জন্য সুযোগ করে দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। জিকে নিউজটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার লাইভটিকে শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আপনি সহযোগিতা না করলে আরেকজন সহজ সাপোর্ট পাবে না। আপনারা যে যেখান থেকে দেখছেন সরাসরি জিকে নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি। সরাসরি জিকে নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা দেখতেই পাচ্ছেন সর্বশেষ আপডেট। ব্যস্ত শহর গাজীপুর, হকারদের দলে গাজীপুর।
মাল দিয়ে এলাম, আপনি আগে দিয়ে গেলাম।
ব্যস্ত শহর গাজীপুর, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই ভালো আছেন? ব্যস্ত শহর হচ্ছে গাজীপুর। মানুষ পায়ে হেঁটে যেতে পারে না, ফুটপাত দখলে, হকারদের দখলে ফুটপাত, প্রশাসন নীরব।
এই যে খালে দুই কেজি করে ষাট, খালে দুই কেজি করে ষাট, এই যে খালে দুই কেজি করে ষাট, খালে দুই কেজি করে ষাট।